আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম নাহিদ আয়েশা কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে। পিঠা তো অনেকেই খেয়েছেন, এভাবে একবার পিঠা তৈরি করে খেয়ে দেখুন, সারা বছর আপনাদের মুখে স্বাদ লেগে থাকবে। আর এই পিঠাটা তৈরি করা একদম সহজ আর খেতে অনেকই টেস্টি, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তাই শুরুতে আমি এখানে একটি কড়াইয়ের ভিতরে নিয়ে নিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ সিদ্ধ চাউলের গুঁড়া। তবে আপনারা চাইলে কিন্তু এখানে আতপ চাউলের গুঁড়াটা ব্যবহার করতে পারেন, শুকনা চাউলের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে ফ্রোজেন করা চাউলের গুঁড়া নিলাম। এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ লবণ। এখন কুসুমের থেকে বেশি গরম পানি দিয়ে আমি ডোটাকে তৈরি করে নেব। তবে আপনারা যদি সাথে সাথে ফ্রিজ থেকে বের করে ডোটাকে তৈরি করেন, সেই ক্ষেত্রে কিন্তু বলক পাড়া পানি দিয়ে ডোটা তৈরি করবেন। আর যদি নর্মাল চাউলের গুঁড়া দিয়ে ডোটা তৈরি করেন, তাহলে কুসুমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে ডোটাকে সফট করে তৈরি করে নিতে হবে। আর এখন আমি ডোটাকে খুব সফট করে তৈরি করে নিচ্ছি। ডোটা কিন্তু আমার এখানে সফট করে তৈরি করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে আমি বেশিরভাগই সাদা অংশটা উঠিয়ে রাখতেছি, আর কিছুটাতে আমি ফুড কালার মিক্স করে দিব। তবে আপনাদের কাছে ভালো লাগলে দিতে পারেন, ভালো না লাগলে স্কিপ করতে পারেন। আমি আজকে এখানে পিঙ্ক ফুড কালারটা দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে হাতের কাছে যেরকম ফুড কালার থাকবে সেটা দিয়ে তৈরি করে নিতে পারেন। এখন আমি কালারটা খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। কালারটা আমার খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা সাইডে রেখে পিঠাগুলো তৈরি করে নেব। তার জন্য এখানে আমি একটি পেপার কাগজের ভিতরে এরকম করে একটা ডিজাইন এঁকে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইনগুলো তৈরি করতে পারবেন। যদি আমার এই ডিজাইনটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা এই ডিজাইনটাও তৈরি করতে পারবেন। এখন পেপারের উপরে আমি একটি প্লাস্টিক দিয়ে দিলাম। যারা শহর অঞ্চলে আছেন তারা কিন্তু এরকম প্লাস্টিকের উপরে পিঠাগুলো তৈরি করতে পারবেন। আর যারা গ্রাম অঞ্চলে আছেন তারা চাইলে কিন্তু প্লাস্টিকের পরিবর্তে কাঁঠাল পাতা, কলা পাতার উপরেও আপনারা এই ধরনের ডিজাইন এঁকে পিঠাগুলো তৈরি করতে পারেন। তবে এভাবে পিঠাগুলো তৈরি করলে কিন্তু বারবার তৈরি করা সহজ হয়ে যায়, সবাই তৈরি করতে পারে। তো আমার ডিজাইনটা এখন আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এভাবে পিঠাটা তৈরি করলে কিন্তু পিঠাটা দেখতে বেশি সুন্দর লাগে। আর এগুলো কিন্তু আপনারা বিয়ে বাড়ির ডালাতেও দিতে পারবেন। সবসময় একই রকম ডিজাইনের পিঠাগুলো আসলে তৈরি করতে ভালো লাগে না, আর এই ডিজাইনটা কিন্তু দেখতে বেশ সুন্দরই লাগে। অবশ্যই আপনারা দেখলেও বুঝতে পারবেন।
খুব সহজেই আমি কিন্তু একটা পিঠা তৈরি করে নিলাম। দেখতে পাচ্ছেন ডিজাইনটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। তো এই ধরনের ডিজাইনগুলো কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। আর এগুলো পিঠাগুলো কিন্তু তৈরি করে একবার সারা বছরের জন্য সংরক্ষণ করা যায়। আর এগুলো কিন্তু খুবই সুন্দর হয়, দেখতে খুবই ভালো লাগে। তো আমি আপনাদেরকে আরও কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
আমি বেশ অনেকগুলা পিঠাই তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তখন এখন এই পিঠাগুলোকে কিন্তু ভাপিয়ে নিতে হবে। আর এগুলা ভাপ দিয়ে কিন্তু সরাসরি রোদ্রে দেওয়া যাবে। আর রাত্রে তৈরি করে কিন্তু ফ্যানে বাতাসে শুকিয়ে নিতে পারেন, যেহেতু এখন গরমকাল, আর গরমকালে কিন্তু এমনিতেও খুব ফ্যানে বাতাসে শুকিয়ে যায়। যারা নাকি শুকানোর কোনো ব্যবস্থা থাকবে না তারা চাইলে আপনারা গ্যাসের চুলার নিচেও কিন্তু এই পিঠাগুলো শুকিয়ে নিতে পারেন। আর একে একে কিন্তু আমি এখন সবগুলা পিঠাই ভাপ দিয়ে নিচ্ছি। সবগুলা পিঠাই কিন্তু আমার ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর পিঠাগুলা ভাপিয়ে নেওয়ার পর দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগতেছে। আর এগুলা কিন্তু আলতো হাতে টান দিলে খুব সুন্দরভাবে উঠে যায়, দেখতে পাচ্ছেন। কোনো ঝামেলা নেই তৈরি করতে। আর এই পিঠাগুলো কিন্তু আমি একটু বড় করেই তৈরি করেছি, তবে আপনারা চাইলে কিন্তু একটু আপনাদের সাইজ মতন একটু ছোট বড় করে তৈরি করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন যে সবগুলা পিঠা আমি ছাড়িয়ে নিয়েছি, এখন এগুলাকে রোদ্রে শুকিয়ে নিচ্ছি। আর এখন দেখুন পিঠাগুলো কিন্তু রোদ্রে শুকিয়ে অনেকটা ছোট হয়ে গেছে, কিন্তু এগুলো যখনই আমি ভাজবো তখনই কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে, ফুলকো ফুলকো হয়ে যাবে। শব্দ শুনে হয়তো বুঝতে পারতেছেন পিঠাগুলো অনেক বেশি কুরকুরে করে শুকনা করে নিয়েছি। একটু ভালো করে মুচমুচা করে শুকনা করে নিতে হবে, তাহলে এই পিঠাগুলো আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। এখন আমি পিঠাগুলো আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। একে একে পিঠাগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। এখন এই গরম গরম পিঠাগুলোর উপরে কিন্তু আপনারা চিনি ছিটিয়ে দিয়ে অথবা মিঠা শিরা করে ছিটিয়ে দিয়ে খেতে পারেন, আবার চাইলে কিন্তু এমনিতেও খেতে পারেন। তবে আমি আগে থেকে কিছুটা মিঠা শিরা করে রেখেছিলাম, সেই শিরাটা এখন ছিটিয়ে দিচ্ছি উপর দিয়ে। আর এই শিরাগুলোকে কিন্তু ছিটিয়ে দিয়ে পিঠাগুলো খেতে অনেক বেশি টেস্টি হয়। তো প্রিয় দর্শক, মিঠা শিরাটাকে কিন্তু এখানে আমার ছড়িয়ে দিতে দিতে আপনাদের কাছ থেকে বিদায় নিতে হবে। তাই বলে দেই, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে কোনো অংশ, তাহলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর যারা এখনও ট্রাই করেনি তারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। পিঠাটা অনেক বেশি টেস্টি, খেতে বেশ ভালোই লাগে। আর যদি আমার এই রেসিপিটি খুব বেশি ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তবে আজ এই পর্যন্তই, আরেকদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।